তিন তিনজন নেতাকে ইন্ডিয়া থেকে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে আওয়ামী লীগকে পুনর্গঠনের জন্য। জাহাঙ্গীর কবির নানক, মাহবুবুল হক, মাহবুবুল আলম হানিফ, বাহাউদ্দিন নাছিম, এই তিনজন নেতাকে স্পেসিফিকভাবে মোদী সরকারের দপ্তর থেকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আওয়ামী লীগকে সারা বাংলাদেশে সুসংগঠিত করতে হবে। আওয়ামী লীগকে পুনর্গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে আওয়ামী লীগের প্রবীণ নেতা এবং আওয়ামী লীগের সবচাইতে জাদরেল মাফিয়া হিসাবে সবাই চেনেন জাহাঙ্গীর কবির নানককে। তিনি দিল্লিতে বসে আওয়ামী লীগ পুনর্গঠনের দায়িত্ব পেয়েছেন এবং এই দায়িত্ব দেওয়া হয়েছে মোদী সরকারের পক্ষ থেকে। অর্থাৎ আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসিত করা, তাদেরকে পুনর্জন্ম দেওয়া এবং কি করে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে আবারও প্রাসঙ্গিক করে গড়ে তোলা যায় তার জন্য স্পেসিফিকভাবে আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানককে ভারত থেকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি ইতিমধ্যে কাজ শুরু করেছেন ইন্ডিয়াতে বসে এবং তৃণমূল পর্যায়ে যারা আছেন আওয়ামী লীগের প্রত্যেকের সাথে ইন্ডিয়াতে বসে তারা যোগাযোগ করছেন, তাদেরকে কাজ ভাগ করে দিচ্ছেন, তাদেরকে নানান রকম কর্মসূচির নানান কলা কৌশল তারা কিন্তু দিল্লিতে বসে অলরেডি সেই ডাইরেকশনগুলো তারা দেওয়া শুরু করেছেন। এখন যদি বিশ্বাস না করেন তাহলে প্রত্যেকেই নিজ নিজ এলাকায় একটু খোঁজ নিন। আপনার এলাকার যারা আওয়ামী লীগের চান্ডাল ছিলেন, অর্থাৎ দুই দিন আগেও যাদের প্রতাপে আপনারা টিকতে পারেন না এলাকায়, যাদের তাপে আপনারা মাসখানেক আগেও মানে দুই মাস আগেও গলে মম হয়ে যাইতেন, এত তাদের প্রতাপ পাওয়ার ছিল, সেই সকল নেতারা বিগত দুই মাস ধরে কিন্তু আন্ডারগ্রাউন্ডে ছিল, একবারে তাদের হদিশ পর্যন্ত ছিল না। কিন্তু এখন আপনি আপনার এলাকায় খোঁজ নিয়ে দেখেন ওই সকল মাফিয়া আওয়ামী লীগের নেতারা এখন সরাসরি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে, ফেসবুকে লেখালেখি করছে আওয়ামী লীগের পক্ষে, এমনকি তারা ফিজিক্যালি মিটিং মিছিল পর্যন্ত করছেন। বিশ্বাস না হলে আপনার নিজ এলাকায় খোঁজ নিয়ে দেখেন, আপনার জেলা, উপজেলা, অর্থাৎ আপনি যে ইউনিয়নের, আপনার ইউনিয়নের আওয়ামী লীগের যে সকল নেতার টর্চারে আপনি দুই মাস আগেও এলাকায় টিকতে পারতেন না, সেই নেতারা এখন আবার সরব। আপনাদের কি এটা দেখে মনে হয় না যে এরা নিশ্চয়ই কোথাও কোথাও না কোথাও থেকে শক্তি পাচ্ছে, রসদ পাচ্ছে, পাওয়ার পাচ্ছে? তা না হলে হুট করে এত হিম্মত সাহস হয়ে গেল যারা দীর্ঘ সতেরো বছর আপনাদের উপরে জুলুম চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, তারা আবার কেমনে জেগে উঠল? আপনাদের কি বিশ্বাস হয় না?
আমি ফারুক হাসান মিথ্যা বলছি না ভাই, আমার লাইভ দিয়ে অসংখ্য মানুষ দেখছেন এবং অসংখ্য মানুষ দেখবেন, লাখ লাখ মানুষ দেখবেন। প্রত্যেককে আমি বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি জাস্ট আপনার এলাকায় খোঁজ নিয়ে দেখেন যে আপনার এলাকায় যে সকল আওয়ামী লীগের জাদ্রেল সন্ত্রাসী, যাদের নির্যাতনে টর্চারে আপনি এলাকায় পনেরো বছর ধরে ঢুকতে পারেন নাই, কথা বলতে পারেন নাই, এক প্রকারের নির্বাসিত জীবনযাপন করেছেন, তারা কিন্তু এই দুই মাস একবারেই আন্ডারগ্রাউন্ডে ছিল। অনেকেই ইন্ডিয়া পালিয়ে গেছে, অনেকেই যারা দেশে আছে তারা কিন্তু একবারে গর্তে লুকিয়েছিল। কিন্তু হঠাৎ করে বিগত দশ পনেরো দিন যাবৎ দেখবেন তারা প্রত্যেকেই ফিজিক্যালি সরব, সোশ্যাল মিডিয়ায় সরব, সব জায়গায় সরব। এমনকি তারা প্রকাশ্যে ফেসবুকে পোস্ট করছে, শীঘ্রই আমাদের মাননীয় নেত্রী, আমাদের প্রধানমন্ত্রী, জনগণের নেত্রী বাংলাদেশে আসবেন। এই কথাটা কি যেন তেন কোনো কথা? এই কথা শোনার পরেও যদি আপনাদের বোধোদয় জাগ্রত না হয়, তাহলে আমি বলবো আপনারা আসলে মারা খাওয়ার জন্যই মানে সামনের দিকে আগাচ্ছেন। আমি দুঃখিত এই কথাগুলো বলার জন্য, কিন্তু এটাই সত্য, এটাই বাস্তব, এটাই হতে যাচ্ছে। এই যে জাহাঙ্গীর কবির নানকের কথা বললাম, শুধু জাহাঙ্গীর কবির নানক না, তিন তিনজন নেতাকে ইন্ডিয়া থেকে প্রেসক্রিপশন দেওয়া হয়েছে আওয়ামী লীগকে পুনর্গঠনের জন্য। জাহাঙ্গীর কবির নানক, মাহবুবুল হক, মাহবুবুল আলম হানিফ, বাহাউদ্দিন নাছিম, এই তিনজন নেতাকে স্পেসিফিকভাবে মোদী সরকারের দপ্তর থেকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আওয়ামী লীগকে সারা বাংলাদেশে সুসংগঠিত করতে হবে, তাদেরকে পুনর্জীবিত করতে হবে, তাদেরকে আবারও পুনর্গঠন করে আগামী নির্বাচনের জন্য প্রস্তুত করতে হবে। এবং বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য তারা যে একটি ভয়াবহ পরিকল্পনা নিয়ে সামনে আগাচ্ছে, এটি কিন্তু এখন পানির মতো পরিষ্কার, একবারে পানির মতো স্বচ্ছ। জাহাঙ্গীর কবির নানক কোথায়? মাহবুবুল হক হানিফ কোথায়? আপনারা কেউ জানেন? কেউ জানেন না। তারা ইন্ডিয়াতে সুন্দরভাবে পালিয়ে গেছে। কিভাবে কিভাবে পালালো আপনারা বলেন? তারা কি এমনি এমনি পালিয়ে গেল? নো, তাদের প্রত্যেককে একবারে সুনিপুণ প্রেসক্রিপশন অনুযায়ী দেশ থেকে দিল্লিতে পাঠানো হয়েছে খুব সুন্দরভাবে। এবং যারা করেছে তারা আওয়ামী লীগের আমলে প্রেসক্রিপশন প্রাপ্ত আপনার কর্মকর্তা, সেটা বিজিবি বলেন, বর্ডার গার্ড বলেন, প্রত্যেকটাই, অর্থাৎ তাদের বাড়ি থেকে বের করে একবারে জায়গা মতো পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্বে ছিলেন আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত আমলারা। তারা এই দায়িত্ব পালন করছেন।
একবারে সুনিপুণ পরিকল্পনা মাফিক এই আওয়ামী লীগের নেতাদের বাংলাদেশের বর্ডার পার করানো হয়েছে। তো যাই হোক, এগুলো নিয়ে আমাদের কথা নেই, আজকে আমাদের কথা এই যে আমরা আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য উঠে পড়ে লেগেছি, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্জন্ম দেওয়ার জন্য, প্রাসঙ্গিক করার জন্য, কিংবা আওয়ামী লীগকে বাংলাদেশে কিভাবে পুনর্জীবিত করা যায়, এরকম নানাবিধ বক্তব্য আমরাই দিচ্ছি। মানে আমরা নিজেরাই খাল কেটে কুমির ডেকে আনার জন্য সর্বাত্মক চেষ্টা চালাচ্ছি। মানে যতগুলো রাস্তা আছে প্রত্যেকটা রাস্তায় আমরা এখন ট্রাই করছি কিভাবে আওয়ামী লীগকে আবার বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করা যায়। মানে খাল কেটে কুমির আনা। যেমন আমি সবসময় একটা কথা বলি যে মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনে যদি কোনো একটি বড় ভুল থেকে থাকে, রাজনৈতিক ভুল, সেটি হচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে রাজনীতি করার সুযোগ করে দেওয়া। তিনি এই কালসাপটাকে সেদিন যদি বাংলাদেশে ফিরিয়ে না আনতেন, তাহলে এই দেশের জনগণকে এই বছরের পর বছর এত জুলুম নির্যাতনের শিকার হতে হতো না। এখন আবার যদি বিএনপি মনে করে থাকে যে আওয়ামী লীগকে তারা আবারও নির্বাচনে সুযোগ করতে মানে করে দিতে চায়, বা আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায় না ইত্যাদি ইত্যাদি, তাহলে ওই জিয়াউর রহমানের যে ছোট্ট একটি রাজনৈতিক ভুলের কারণে বাংলাদেশের জনগণকে বছরের পর বছর, যুগের পর যুগ খেসারত দিতে হয়েছে, সেই খেসারত আবার আমাদের দিতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, একবারে ওপেন চ্যালেঞ্জ, আওয়ামী লীগ পুনর্গঠনের দায়িত্ব যে তিনজন নেতাকে দিয়েছে তারা একবারে মাফিয়া, আন্ডারগ্রাউন্ডের মাফিয়া। জাহাঙ্গীর কবির নানক, সবাই চিনেন তাকে, বাহাউদ্দিন নাছিম, মাহবুবুল আলম হানিফ, তিনটাই মাফিয়া এবং তিনটাকেই বেছে বেছে ইন্ডিয়া থেকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং তারা এখন তৃণমূল পর্যায়ে যোগাযোগ করছে। তৃণমূল অর্থাৎ ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতা যারা আওয়ামী লীগের, তাদেরকে পর্যন্ত তারা সরাসরি ফোন দিয়ে কথা বলছে। আমি ফারুক হাসান মিথ্যা বললে আপনি নিজেই এখনই প্রমাণ করতে পারবেন। আপনার ওয়ার্ডের অর্থাৎ আপনার ইউনিয়নের, উপজেলার, জেলার, আপনি যে এলাকায় বাস করেন, আপনার জাস্ট নিজ এলাকায় খোঁজ নিয়ে দেখেন, আপনার এলাকায় যে সকল আওয়ামী লীগের জাদ্রেল সন্ত্রাসী এই পনেরো ষোলো বছর আপনাদের উপরে জুলুম চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, তারা পাঁচই আগস্টের পরে হারিয়ে গেছিল। কিন্তু বিগত দশ পনেরো দিন ধরে তারা প্রত্যেকেই সরব, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, প্রত্যেকটা জায়গায়। দেখেন, চ্যালেঞ্জ দিয়ে বলছি, দেখেন আপনি, আপনার ওয়ার্ডের সভাপতি এখন ফেসবুকে ওপেন পোস্ট করছে যে আমাদের মাননীয় নেত্রী খুব শীঘ্রই বাংলাদেশে আসবেন, ফিরে আসবেন, আসতেছেন। অনেকেই তো তাকে প্রধানমন্ত্রী হিসাবে ঘোষণা দিচ্ছে, মানে তিনি এখনো প্রধানমন্ত্রী আছেন। কি ভয়াবহ, ডেঞ্জারাস, বিপজ্জনক।
আর আপনি কোন মুখে বলেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত? চিন্তা করে দেখুন ভাই। আমি চাই না আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব হোক, বিরোধ হোক, মত পার্থক্য তৈরি হোক, কারণ যে কোনো মূল্যে আমাদের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে। কিন্তু আপনি বা আপনারা এমন কোনো বক্তব্য দেবেন না বা কথা বলবেন না যেটার কারণে আমাদের ঐক্য নষ্ট হয়। ওই পরাজিত শক্তি আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার সুযোগ পায়, এটা এদেশের জনগণ মেনে নেবে না, কোনোভাবেই মানবে না ভাই। আমরা ওই খাল কেটে কুমির আনতে আর চাই না। এদেশের মানুষ অনেক নির্যাতন সহ্য করেছে, অনেক অনেক টর্চার সহ্য করেছি আমরা। পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষ এক প্রকারের জাহান্নামে বসবাস করে আসছিল। সেই জায়গা থেকে আমরা কিছুটা হলেও মুক্তি পেয়েছি। আপনারা যদি সেই জাহান্নামে আবারও আমাদের নিক্ষেপ করতে চান, আমরা ছাড় দেব না। আপনি সে যেই হন, আপনি সে যেই হন, ছাড় দেব না আমরা। আপনাদের দুঃসাহস কিভাবে হয় আমি তো এটাই বুঝি না যে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার ন্যূনতম চিন্তা আপনাদের মাথায় কিভাবে আসে, কেমনে সম্ভব? যাদের হাতে শত শত মানুষের রক্তের দাগ লেগে আছে, হাজার হাজার মানুষকে গুম করেছে, হত্যা করেছে, ছাত্র জনতাকে হত্যা করেছে, এরকম একটা বর্বর গণহত্যাকারী সংগঠনকে কিভাবে রাজনীতির ময়দানে আপনারা পুনঃপ্রতিষ্ঠা করতে চান? কেমনে? মানে আপনাদের মাথায় কিভাবে আসে? আমি তো আসলে মানে ভেবে আমি অবাক হয়ে যাই যে আপনাদের মাথায় এই চিন্তাটা কিভাবে আসে যে আওয়ামী লীগকে রাজনীতিতে প্রাসঙ্গিক করার। আপনাদের কি শিক্ষা হয় নাই? মানে ইতিহাস থেকে কি আপনারা শিক্ষা নিতে চান না, নাকি দেখেও আপনারা আসলে মানে না দেখার ভান করছেন? না, এখন জান্নাতে নেই, বাট অন্তত আওয়ামী যে জাহান্নাম, আল্লাহ মাফ করুক, ওটা থেকে অন্তত এদেশের মানুষ মুক্তি পেয়েছে। এখন আমরা যদি সঠিকভাবে দেশটাকে সামনে এগিয়ে নিতে না পারি, ব্যর্থতা আমাদের, কিচ্ছু করার নেই। যেমন আমরা বলেছি উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার পরে জনগণের প্রত্যাশা অনুযায়ী বাংলাদেশ প্রতিষ্ঠা হয় নাই, এই জন্য নব্বই আবার আমাদের জীবন দিতে হয়েছে, আবার একটা বিপ্লব করতে হয়েছে। এর পরবর্তী সময় আবার সঠিক পথে বাংলাদেশ আগায় নাই, এই জন্য চব্বিশে এসে আবার আমাদের একটা বিপ্লব করতে হলো, অসংখ্য মানুষকে জীবন দিতে হলো, রক্ত দিতে হলো। এরপরেও আমরা যদি একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের সিস্টেম ডেভেলপ করতে না পারি, তাহলে আগামীর প্রজন্মকে, অর্থাৎ আমার আপনার সন্তান, ছোট ভাই কিংবা পরবর্তী প্রজন্মকে আবার হয়তো দেখা যাবে দশ পনেরো বিশ তিরিশ বছর পরে এরকম বিপ্লব করতে হবে, লড়াই করতে হবে, জীবন দিতে হবে, মানে চলতেই থাকবে, কিচ্ছু করার নেই। এই জন্যই আমরা বলেছি এই বিপ্লব পরবর্তী বাংলাদেশকে জনগণের বাংলাদেশে পরিণত করতে হবে, না হলে কারো মুক্তি নেই।
তো যাক, এই যে আওয়ামী লীগের কথা আমরা বারবার বলছি, আমার প্রথম আপত্তিটা কোন জায়গায় জানেন? এই যে আওয়ামী লীগকে রাজনৈতিক দল বলা, যেমন এই মুহূর্তে আওয়ামী লীগ রাজনৈতিক দলের কাতারে কোনোভাবেই পড়ে না। এটা একটা ফ্যাসিস্ট সংগঠন, গণহত্যাকারী সংগঠন। এরকম একটি গণহত্যাকারী সংগঠনকে আপনি কিভাবে রাজনৈতিক দলের মর্যাদা দিচ্ছেন? আপনাদেরকে ন্যূনতম লজ্জা করে না যে আপনারা আওয়ামী লীগের মতো একটা গণহত্যাকারী সংগঠনকে রাজনৈতিক দল বলার চেষ্টা করছেন, বলছেন, ম্যান্ডেট দিচ্ছেন? এটা তো রাজনৈতিক দল নয়। তারপরে দ্বিতীয় কথা, এরকম কোনো গণহত্যাকারী সংগঠন পৃথিবীর ইতিহাসে কোথাও রাজনীতি করার কোনো সুযোগ পায় নাই। তাদেরকে পুনর্জীব দেওয়া, পুনর্জন্ম দেওয়ার কোনো সুযোগ নেই, কোথাও হয় নাই এরকম ঘটনা। সুতরাং বাংলাদেশেও এ ধরনের ঘটনা ঘটতে দেওয়া যাবে না। আমরা এই জন্য পরিষ্কারভাবে বলেছি, আওয়ামী লীগকে গণহত্যাকারী সংগঠন হিসাবে নিষিদ্ধ করতেই হবে, এটার বিকল্প নেই। তো যাই হোক বন্ধুগণ, কথাগুলো বলছি এই কারণে সময় থাকতে সতর্ক হন। যদিও সময় অনেক চলে গেছে, তারপরেও বলবো যেটুকু আছে এইটুকু সময়ের মধ্যে সতর্ক না হইলে সামনে সবার মহাবিপদ অপেক্ষা করছে। সিদ্ধান্ত আপনি নেন, বিপদে পড়বেন নাকি বাংলাদেশকে টেনে উপরে তুলবেন।